বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রধান অতিথি আছেন আমাদের মাঝে সাবেক সাধারণ সম্পাদক কেন্দ্রীয় বিএনপি, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, বিএনপি মনোনীত পবা মোহনপুরের প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন সহ আজকের এই অনুষ্ঠানের সকল উপস্থিত নেতৃবৃন্দকে আপনাকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দুইটি কথা শুধু বলতে চাই এক মিনিটের মধ্যে। কথা হলো যে আজকের এই বিপ্লব কিসের বিপ্লব হয়েছিল আর কার সাথে সংহতি হয়েছিল? বিপ্লবটা হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে, একনায়কতন্ত্রের বিরুদ্ধে, বাকশালের বিরুদ্ধে, সকল অন্যায়ের প্রতিবাদের বিরুদ্ধে এই দিনে বিপ্লব সংগঠিত হয়েছিল। আর সংগঠিত হয়েছিল কার সাথে? আমাদের প্রাণের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কি ছিলেন? সেনা ছিলেন। সেনা আর জনতা মিলে আজকের দিনে জিয়াউর রহমানকে বন্দী করা হয়েছিল। সেই বন্দী জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ, জনতা মুক্ত করেছিল। এই সংহতি হল আজকের এই বিপ্লব এবং সংহতি দিবস। ছোট্ট করে বলি, কাদের যেন ঘি খাওয়ার শখ হয়েছে, ঘি নাকি তাদের লাগবে, ঘি কিন্তু সবার পেটে সহ্য হয় না। কোন প্রাণী যেন বলে ঘি সহ্য হয় না, আছে একটা প্রাণী ঘি সহ্য হয় না, ঘি নাকি তাদের লাগবে। তো ভাই একটু ঘি খাওয়া ভালো, কিন্তু সবার পেটে সহ্য হয় না, এটা বুঝে শুনে ঘি যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।